আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে নাসিরাবাদে অবস্থিত শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে বিশাল একটি পুষ্করিণী রয়েছে, যেখানে শত শত মানুষ প্রতিদিনই গোসল করে থাকেন। এবং দর্শক, যে বিষয়টা আমরা লক্ষ্য করতে পারছি, কিছুদিন আগে হিট অ্যালার্ট চলমান ছিল, এরপরে বৃষ্টিতে ভিজিয়ে একটু ঠান্ডা করে গেল। এখন আবার বর্তমানে তাপদাহ বাড়ছে, যেন প্রতিদিনই গরমের তীব্রতায় মানুষ আবার অতিষ্ঠ হতে যাচ্ছে। দর্শক, প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো সময়ে এই গোসলের স্মৃতিটা রয়েছে। বেশিরভাগ সময় স্কুলে যাওয়ার আগে এক দেড় ঘন্টা গোসল না করলেই নয়। তো সেই গোসল ছিল আসলে প্রকৃতির যে নিয়ম অনুযায়ী, কিন্তু বর্তমানের আপনারা দর্শক যে গোসলটি দেখছেন, এটি হচ্ছে শরীরের তাপদাহ মেটানোর গোসল। দিনে দিনে যেন আবার প্রকৃতি ঘুরে দাঁড়াচ্ছে তাপদাহর দিকে, রোদের তীব্রতা বাড়ছে, গরমের যে বিতৃষ্ণা থেকে বাঁচতে একঝাঁক কিশোর তাদের শারীরিক প্রশান্তির জন্য এভাবেই গোসল করে যাচ্ছে। নেচে নেচে লাফিয়ে লাফিয়ে তারা যেভাবে গোসলের আনন্দ ফুটিয়ে তুলছে, তা যেন তাদের মনের সেই ভাব প্রকাশ করছে। তারা গরমকে যেন আবার সেই ঠান্ডায় প্রশান্তিতে ফিরিয়ে আনতে চায়। দর্শক, এই পুষ্করিণীটি আসলেই মানুষের উপকারে আসছে, কারণ সরকারকে অসংখ্য ধন্যবাদ, এখানে এত বড় একটি পুষ্করিণী এখনও ধরে রেখেছেন, পরিষ্কার রেখেছেন। News desk, Sangu.